কেউ ফিরে না খালি হাতে। এই তো বলছি আলহামদুলিল্লাহ, জোরে বলেন। কেউ ফিরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারেতে, কেউ ফিরে না খালি হাতে মাওলারে তোর দরবারেতে। মাজারে সেজদা করে আমাদের এখানকার কিছু লোক, মাজারটা মাহফিলের পাশেই অবস্থিত। আমি আকবর ভাই সহ আজকের আমাদের স্যার সহ বলবো, মাজারটাকে রেস্ট্রিক্টেড করে দেন। যদি ভেঙে দিতে পারেন মুসলিম শরীফের হাদিসের আমল আপনি করলেন। সেজদা দিতে হবে একমাত্র কাকে? আরো চিৎকার করে বলেন। তুমি এই যে কপালে সেজদা দিয়েছ, তোমার কপালে যাদেরকে যাদেরকে সেজদা দিয়েছো তাদের নাম উঠে যাবে। যেটা সূরা রহমানে আল্লাহ বলছেন, ফায়াউমাইযিন লা ইউসআলু আন যামবিহি ইনসুন ওয়ালা জান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। কোন জিন আর মানুষকে তার অপরাধ সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবেন না। কে বলছেন? জিজ্ঞেস করলে তো দুনিয়ার বিচারের সাথে মিলে যাবে, আল্লাহ বের করবেন কেমনে? পরে আয়াতে বলছেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। যখনই কপাল দেখবেন, কপাল দেখে দেখে পাপিষ্ঠদেরকে চিনে নিবেন কে? এই কপালে লেখা থাকবে কাকে কাকে সেজদা করেছ, কোথায় কোথায় কপাল নিয়ে গিয়েছো। আল্লাহ সব কিছু দেখে নিবেন। আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা জায়েজ? জায়েজ নাই।